Ram Narayan Ram. Pal family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে চলে এসেছি। এখন ভোর 5:30টার মতো বাজে। সূর্যের রক্তিম আলো সবেমাত্র আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে। ঝিঝি পোকাও ডাকছে। আওয়াজ শুনে বুঝতে পারলে যে এখনও পরিবেশের চারিদিকটা অন্ধকার হয়ে আছে। দেখো, অন্যদিন যখন আমি ভিডিও করি আমাদের এই পুকুরটা পরিষ্কার দেখা যায়। আজ এখন উঠেছি, আকাশে রক্তিম আলো ছড়িয়ে পড়েছে ঠিকই, কিন্তু পুকুরের ভেতরে এখনও আলো পৌঁছায়নি, পুকুরটা অন্ধকার লাগছে। এই অন্ধকার অবস্থায় আমি আজকের কাজ শুরু করলাম। আজ থেকে 31 দিন বাদে পুজো, পুজোর কাজ আজ থেকেই শুরু করছি। আমার এই ঘরটা একেবারে ডাস্টবিন হয়ে পড়ে আছে। সকালবেলায় 10 মিনিট ওয়েট করার পর সিঁড়ির জানালাটা খুলে দিয়ে এখন এই ঘরটাকে পরিষ্কার করার কাজে লেগে পড়লাম। খুব সকাল সকাল উঠেছি, যেহেতু আজকে স্কুল আছে। ঘরটা পরিষ্কার করে নিয়ে সকালে রান্নাবান্না কাচাকুচো সেরে যাব স্কুলে, তাই দ্রুততার সঙ্গে কাজ শুরু করে দিলাম। এই যে ব্যাগগুলো দেখছো, এই ব্যাগের ভেতরে, বস্তার ভেতরে কি আছে আমার আদৌ মনে নেই। অনেক দিন আগে এগুলো ভরে ভরে রেখেছিলাম, যার কারণে বেশিরভাগ ব্যাগের ভেতরে কি আছে সেটা ভুলেই গেছি। দেখছি এই ব্যাগগুলোতে ছেলে মেয়ের, মানে ব্যাগ খুলে দেখছি ছেলে মেয়ের পুরনো কিছু জামা কাপড় আছে, বেশিরভাগই ফেলে দিতে হবে। তবে তার মধ্যে থেকে বেশ কিছু জামা কাপড় স্মৃতি হিসাবে বেছে নিয়ে রাখলাম, আর বেশ কিছু জামা কাপড় ব্যাগ ভর্তি করে রেখে দিলাম। আমাদের এখানে মানব কল্যাণ সমিতি বলে একটা সংস্থা আছে, সেই সংস্থার হাতে দিলে পারে গরিব মানুষদের সেই জামা কাপড় বিলি করে দেওয়া হয়। তাই ফেলে না দিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, সমিতিতে দিয়ে দেবো। আর বারণ তো ভাদ্র মাসে ফেলতে নেই, তাই ভাঙা বারণটাও রেখে দিলাম। আর চায়ের সসপ্যান আর গ্যাসের প্লেট পেয়েছি, এগুলো এখানে যে রয়ে গেছিলো মনেই ছিল না, গুছিয়ে রাখলাম। আর এই সুটকেস আর র্যাক কম্বলের ব্যাগটা একপাশে সরিয়ে রাখলাম। আর এই বস্তার ভেতরে ছিল পুরনো দড়ি, পুরনো হলেও সেগুলো পরবর্তীতে বিল্ডিং তৈরির কাজে লাগবে, তাই মুখ বেঁধে রেখে দিলাম। আর এবার চলে এসেছি বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে নিতে। গরম জল আর ঠান্ডা জল মিশিয়ে সার্ফ জল গুলে নিয়ে আপনাদের দাদা ভাইয়ের লুঙ্গি, আমার নাইটি, গামছা, বেড কভার, কিচেন স্ল্যাব মোছার তোয়ালে সমস্ত কিছু ভিজিয়ে রেখে দিলাম, যাতে জামা কাপড়টা ভিজে যায়, কাচতে সুবিধা হয়। জামা কাপড় ভিজিয়ে রেখে এসে, মানে নিচে জল গরম বসিয়ে রেখে কাজগুলো করছিলাম, তারপর জামা কাপড় ভিজিয়ে নিয়ে আবারও ঘর পরিষ্কার করার কাজে লেগে পড়লাম। এই ব্যাগগুলো এখন ফেলে দেওয়ার জন্য বাইরে নিয়ে যাচ্ছি। ওর ভেতরে অপ্রয়োজনীয় আবর্জনা ভর্তি করেছিলাম। আর এই ব্যাগের ভেতরে যেগুলো আছে বস্তার ভেতরে, সেগুলো প্রয়োজনীয় জিনিস, তাই গুছিয়ে আর এক পাশে ঘরের কোণে রাখলাম। এই টুলটা ভাঙা টুল হলেও প্রয়োজন লাগতে পারে, তাই ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে রাখছি।
খবরের কাগজ, পুরনো বইপত্র, অপ্রয়োজনীয় জামা কাপড়, এই সমস্ত কিছুই এখানে ছিল, যার কারণে এই ঘরের কোণটা একেবারে নোংরা হয়েছিল। আজকে সময় বার করেছি এই ঘরটা ভালো করে পরিষ্কার করে টিপটপ করে নেব। আর ছেলের এই খেলার বলটাও এখানে ছিল, ছেলে এই বল নিয়ে খেলতো, সেটাও পেয়ে গেলাম। এবার ঘরের এই ডান দিকের কোণটা পরিষ্কার করতে শুরু করেছি। যখন কাজটা শুরু করেছিলাম তখন কিন্তু পরিবেশের চারপাশটা অন্ধকারই ছিল, এখন অনেকটা আলো ভর্তি হয়ে গেছে আর ঘরটাও অনেকটা পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এখন শুধু ঝাড় দিয়ে নেওয়ার পালা। ঘরটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আজকে আর মুছবো না, পরে একদিন মুছে নেব। মুছতে গেলে আজকে বাকি যে সকালের কাজকর্ম আছে সেগুলো আর হবে না। সকালে ঘুম থেকে উঠেই তো এই কাজে লেগে পড়েছি, ঘর দোর সমস্ত কিছু পড়ে আছে, যার কারণে আর বেশি সময় এখানে দেব না। তবে এই যে উপরের কাজটা গুছিয়ে সেরে নিতে আমার মোটামুটি 3 ঘন্টা মতো সময় লেগে গেছিলো। দেখাচ্ছি আপনাদের 10 মিনিটের ব্লগে সারাদিনের কাজকর্ম, কিন্তু কাজকর্ম করতে অনেকটাই সময় লেগে যায়। এখন উপরের ঘরগুলো ঝাড় দিয়ে নেওয়া হয়ে গেছে, মুছে নিচ্ছি। প্রথমেই ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, তবে আজকে বড় বেডরুমটা মুছবো না, ঠাকুর ঘরটা আর বারান্দাটা মুছে নেব উপরের, আর নিচের সমস্ত ঘরগুলোই মুছবো। যাই হোক, উপরের কাজকর্ম সেরে এখন উপরের যেই বেসিনটা আছে বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, উপরের বেসিন পরিষ্কার করে নিজে ফ্রেশ হয়ে চেঞ্জ হয়ে চলে এসেছি ঠাকুর প্রণাম করতে। আজ সকালে ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণামই করা হয়নি, মানে সেইভাবে প্রণাম করা হয়নি। ঠাকুরের মুখ দেখেই আমি দৈনন্দিন কাজকর্ম শুরু করি। এখন ইনডোর প্ল্যান্টগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর এই যে ঠাকুরের তোয়ালেগুলো কেচে জানালার সামনে মেলা ছিল, এখন যেহেতু আমার কাঁচা কাপড়, পরিষ্কার ফ্রেশ কাপড় পরে আছি, কোনো কাজে এখনও কাঁচা কাপড় পরে হাত দিইনি, তাই তোয়ালেগুলো তুলে ভাঁজ করে যথাস্থানে রেখে দিলাম। তারপর দেখুন আকাশে কি সুন্দর পেঁজা তুলোর মতো মেঘ হয়েছে, ভাদ্র মাস তো, তাই এই ভিউটা ক্যাপচার করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভাত বসিয়ে দিয়ে চা খাচ্ছি। আমরা আজকে রচা খাচ্ছি, রচা রোজই সকালে খাই, খাচ্ছি মুড়ি দিয়ে। এরপর রান্নাবান্না শুরু করে দেব। আজকে রান্নাবান্নাতে খুব বেশি আইটেম করিনি, ভাত তো হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, সকালের চা খাওয়া বাসন আর গতকাল রাত্রের অল্প কিছু বাসন ছিল এখন ধুয়ে নিচ্ছি। আর সমস্ত সবজি কাটা হয়ে গেছে, হবে বাঁধাকপির ঝাল, মুসুর ডাল আর 5 রকমের ভাজা। সমস্ত ভাজাগুলো হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এখন বাঁধাকপিটা রান্না করে স্নান সেরে যাব স্কুলে। তবে তার আগে ওই যে জামা কাপড় আছে, জামা কাপড়গুলো কেচে নিতে হবে, তাই এখন রান্না শেষ করে চলে এসেছি জামা কাপড় কাচার কাজে।
জামা কাপড়গুলো আমার কাচার সময় হবে, তবে মেলে দেওয়ার সময় হবে না। মেয়েকে বলেছি মেলে দিস, কারণ মেলতে গেলে আমার আর স্কুলে যাওয়ার সময় বয়ে যাবে। কারণ আজকে সকাল থেকে অনেক কাজ করেছি, টাইম ম্যানেজমেন্ট সেইভাবে করে উঠতে পারিনি। তাই কেচে নেওয়া জামা কাপড়গুলো মেয়ের উপরে দায়িত্ব দিয়েছিলাম মেলে দেওয়ার জন্য। যদি আজ মেয়ে বাড়ি না থাকতো তাহলে এই জামা কাপড় বালতিতে ভর্তি করে রেখে চলে যেতে হতো, তারপর বাড়ি ফিরে এসে আমাকে মেলে দিতে হতো। আর আকাশে দেখুন পেঁজা তুলোর মতো মেঘে ভর্তি। আমার ছেলে এই ভিউটা ক্যাপচার করে রেখেছিল। আমি তো স্কুলে বেরিয়ে গেছিলাম এই টাইমে। মেয়ে সমস্ত জামা কাপড়গুলো মেলে চিমটি লাগিয়ে দিয়েছিল। ক্লিপ লাগিয়ে না দিলে প্রচণ্ড হাওয়া হচ্ছিল, তাই উড়ে বাইরে চলে যেতে পারে। সমস্ত জামা কাপড়ে ক্লিপ লাগিয়ে দিয়েছিল। এখন ওই যে স্নান সেরে পুজো করেছিলাম সেই ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর স্কুল থেকে ফিরে এসে চলে গেছিলাম সোজা ছাদে। ছাদে গিয়ে দেখছি টগর গাছে প্রচুর টগর ফুল ফুটেছে। একদিনে এতগুলো টগর সবসময় ফোটে না, তবে আজ সকালবেলায় যেহেতু ফুল তোলার সময় পাইনি তাই এখনই ফুলগুলো তুলে নিয়ে, যেহেতু স্কুল থেকে এসেছি, ফ্রেশ হয়েছি, কাঁচা কাপড়, তাই ঠাকুরের কাছে ফুলগুলো দিয়ে দিচ্ছি। যেমন বাবা মহাদেব, মা লক্ষ্মী এবং আমার গুরুদেব সবার শ্রীচরণেই আমি আজকে এই টগর ফুলগুলো অর্পণ করব। তাই ফুলগুলো তুলে নিয়ে নিচে চলে এসেছিলাম। এখন সন্ধ্যাবেলা, আর তার আগের ভিডিও আর কিছু শেয়ার করিনি। সন্ধ্যাবেলায় ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিয়েছি। সমস্ত ঠাকুরের কাছে ধূপ প্রদীপ দেখিয়ে নিয়ে নিচে চলে গিয়ে চা করব। নিচে এসে দেখছি, কি করছো মাম্মা?
এই তো মা কেক বানাচ্ছি আজকে।
আবার কেক?
হ্যাঁ, এই একটু প্র্যাকটিস করছি।
আনন্দ, মানে কেক বানিয়ে মন খুশি হয়েছে, বারবার বানাতে ইচ্ছে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই খুব বলছে কেকটা ভালো হয়েছে, কেকটা ভালো হয়েছে। জেঠিমাদের দিতে গেছিলাম, জেঠিমারাও খেয়ে বলেছে খুব ভালো হয়েছে।
তাই আবার বানাচ্ছ? কই দেখি
হ্যাঁ, এই তো আপাতত এই মন্ডটা করে রেখেছি, এবার এর মধ্যে দুধ দিয়ে মিক্স করব। আর
কিভাবে রক্ত বার করে দিয়েছে দেখো, দেখেছিস রক্ত কিভাবে বার করেছে? ফুটো করে দিয়েছে গো আমার মাকে।
হাত থেকে পড়ে গিয়েছিল বাবা, আমার তো মানে এটা তো প্রথমে শখ লাগার মতন লাগলো, কিন্তু আবার তারপর মনে হচ্ছে যে দুধ পড়ে গেল নাকি হাত থেকে।
দুধটা বেশি পড়েনি, অল্পই পড়েছে।
যাই হোক, চলো তাহলে করে নি।
চলো।
এই দেখ তো ওখানে পিঁপড়ে গুলো সরিয়ে দে।
এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে মেয়েকে ডেঁয়া পিঁপড়িতে কামড়ে দিয়েছে, যার কারণে ওর পায়ে ওভাবে রক্ত বার হয়ে গেছিলো। যাই হোক, অল্পই রক্ত বার হয়েছে। সেই সময় দুধটা হাত থেকে ছিটকে পড়ে গেছিলো, সেটা আমি পরিষ্কার করে দিয়েছি। আর মেয়ে এখন ফ্রুট কেক বানানোর জন্য কেকের ব্যাটারটা রেডি করে নিচ্ছে। ও নতুন কেক বানানো শিখেছে তো, তাই প্রায় প্রায় ওর বানাতে ইচ্ছে করছে। আমি জানতাম না ও আজকে ফ্রুট কেক বানাবে। আমি যখন সন্ধ্যা দিচ্ছিলাম ও তখন ফ্রুট কেকের ব্যাটারটা পুরোপুরি রেডি করে নিয়েছিল, মানে ফ্রুট কেক বানাবে বলে রেডি হয়েছিল। এখন এই ব্যাটারটা কেক মোল্ডে ঢেলে দিয়ে প্রিহিট করা কড়াইয়ের ভেতরে কেক মোল্ডটা বসিয়ে দিল।
মোটামুটি 45 মিনিট বেক করে নিলেই কেকটা পুরোপুরি রেডি হয়ে যাবে। কেকটা ততক্ষণ হতে থাক, আমরা এবার চা খাই।
তাহলে হ্যাঁ, চলো চাটা করি ততক্ষণ।
এখন আধ ঘন্টা পর দেখালাম, দেখলেন কেকটা অনেকটা ফুলেছে, তবে কালার আসেনি। আরও 15 মিনিট বেক করে নেওয়ার পর দেখুন কেকটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কেটে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। মেয়ের হাতের বানানো প্রথম ফ্রুট কেক ভীষণ সুন্দর হয়েছিল খেতে। এখন ফ্রুট কেকটা কাটছি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। পুজোয় আর 31 দিন বাকি। এখন ঘর পরিষ্কার, শপিং, স্কিন কেয়ার এগুলো সবাই আমরা করে থাকি, সেগুলো আপনারা সবাই করুন। সুস্থ থাকুন, ধন্যবাদ।